সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে একটা সুইট মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন।
হ্যালো,
কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। আপনার প্রতিবেদনে আসার কারণ কি শুনতে চাচ্ছি, বলেন কেন আসছেন?
প্রতিবেদনে আসার কারণ হচ্ছে ভালো একজন জীবন সঙ্গিনী চাই, যে আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবে।
ভালো একটা জীবন সাথী চান যে আপনার দায়িত্ব নিয়ে আপনার পাশে থাকবে। আপনার পরিবারে আছে কে কে?
আমার পরিবারে একটা ছোট ভাই আছে আর আমার নানু আছে আর আমি।
ছোট ভাই, নানু, আপনি, আপনার মা বাবা নাই?
না, আমার আব্বা ছোটবেলা মারা গেছে, আমরা ছোট ছিলাম তখন মারা গেছে। আর আমার আম্মার পর বিয়ে হয়ে গেছে। আমার নানুর কাছে ছোট থেকে বড় হয়েছে।
আপনার বর্তমান বয়স কত চলে?
18।
বিয়ে শাদী হয়েছে আগে?
জি না।
কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি।
লেখাপড়া করেন নাই?
করছি।
কতটুক?
ক্লাস 8 পর্যন্ত।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি, পারি।
নামাজ পড়া হয়নি?
মাঝে মধ্যে পড়ি, মাঝে মধ্যে পড়ি না। নামাজ নিয়ে মিথ্যে কথা বলা আসলে উচিত না।
নামাজ পড়তে হবে, নামাজের কোনো অজুহাত নাই।
এটাই।
ছবি যেটা পাঠাইছেন আমার কাছে, এটা আপনার?
জি, এটা আমার ছবি।
বাস্তবতার সাথে মিল পাওয়া যাবে?
হ্যাঁ।
এই পর্যন্ত প্রতিবেদন কতবার করছিলেন?
না, এটাই প্রথম।
এখন আপনি একটা মনের মানুষ চাইলেন, ধরেন পাইলেন, মনের মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে হয়েছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
আসলে এগুলো সব কিছুর দিকে চাইলে তো আর পাওয়া যাবে না, একদিক না একদিক মানুষের কম থাকবেই। তো যে আমাদের পাশে থাকে, আমাদের দায়িত্ব নেবে, এরকম একজন মানুষই চাই। কালো হোক, বয়স বেশি হোক, ওটাতে আমার কোনো আপত্তি নেই, কারণ আমরা এখন অসহায়ের মতো।
তাহলে বয়স কোনো ব্যাপার না, আপনার পাশে থাকবে অসহায় মানুষ, আপনি দায়িত্ব নেবে এমন মানুষ হলে আপনি তাকে জীবন সাথী করবেন, এই তো?
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, আপুটি চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, তার একটা মনের মতো মানুষ লাগবে। তার পরিবারে হচ্ছে আপন মা বাবা নাই, নানুর কাছে থাকে। তার বয়স হচ্ছে 18 বছর। অল্প কিছু লেখাপড়া আছে, কোরআন শরীফ পড়তে পারে। তো যারা হচ্ছে কিনা এই আপুর সাথে যোগাযোগ করতে চান, উনি আসছে একটা মনের মতো মানুষ চাইতেছে। কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারি না, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, ধন্যবাদ। যারা যারা ওনার কাছ থেকে নাম ঠিকানা জানতে চান ওনার নাম্বারে কল দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।